আসসালামু আলাইকুম, আমি Musa Ibrahim. অবশেষে আমার ছোট্ট একটা বাড়ি শুরু করলাম। আসলে আমার পিলার হয়েছে 24টা, আর আমাদের মাঝখানে 4 4 ইয়ে দেওয়া হয়েছে, মানে খোলা হয়েছে। আমরা আজকে এই 24টা পিলারে এখন বালু মারতেছি। আসলে বালু মারা শেষ করবো আজকে। শেষ করার পরে হয়তো বা ঢালাইয়ের কাজ করব। আমাদের সামনে দুইটা মিস্ত্রি কাজ করতেছে, আরও আছে, ওরা রডের কাজ করতেছে। স্বপ্নের বাড়ি তৈরি করতে কি কি লাগে, আসলে কতটুক রড লাগবে, কতটুক সিমেন্ট লাগবে, সব কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আসলে আমার কতটুক জায়গার ভিতর বাসাটা তৈরি হচ্ছে। আসলে এটা তিনতলা ফাউন্ডেশন হিসাবে তৈরি করতেছি আমরা, কিন্তু এক এক জায়গায় একটু মানে সাইডে একটু পুকুর থাকার কারণে আমার একটা পিলারে ওখানে পানি ঢুকতেছে। কিছু পিলারে আপনার ইটা দেওয়া সম্পন্ন হয়েছে, মোটামুটি অর্ধেক পিলার আপনার এটা দিয়েছে, মানে এটা নিচে পেরে দিয়েছে। আসলে এত ঘন ঘন মানে কলম বসানো হয়েছে, আসলে কোনো ইঞ্জিনিয়ার দিয়ে আমি পরামর্শ করে নিই নাই। আসলে আমার নিজের ব্যক্তিগতভাবে যতটুকু পারছি এতটুকু পর পর আসলে কলম দেওয়ার চেষ্টা করছি। আসলে আমাদের কিছু কিছু ভুল অবশ্যই হয়েছে। আসলে এত ঘন ঘন কলম দেওয়ার দরকার ছিল না, আসলে তা সত্ত্বেও আমরা দিয়েছি, কারণ আমি যেন পরবর্তীতে আরও একটু ভালোভাবে আরও কিছু ঘর তুলতে পারি এই জন্যে। আসলে হয়তোবা আমার ইঞ্জিনিয়ারের সাহায্য নিলে হয়তোবা কিছুটি হলেও আমার টাকা পয়সার দিকেও সেভ পাতাম, হয়তোবা আমার পিলারের দিকেও সেভ পাচ্ছিলাম। আসলে আমার এখানে গরুর গোল প্লাস আমার 4টা রুম, দুইটা বাথরুম, দুইটা অ্যাটাচ রুম আর দুইটা কিচেন সহ মোট আমার পুরো সেট আপ 4টা রুমের মধ্যে রয়েছে। আসলে আমি বাসার যে গোলটা রয়েছে এই গোল পর্যন্ত আমি ইয়ে করব, ছাদ সিস্টেম করব, যেন পরবর্তীতে ওখানেও কিছু করা যায়। আসলে আমার চিন্তা ভাবনা আছে যে আসলে উপরেতে আমি একটু হয়তো ফার্ম করার চেষ্টা, মানে চিন্তা ভাবনা রয়েছে। আসলে ওইটা যেটা দেখতেছেন মিস্ত্রি আমার ছোট ভাইয়ের সাথে একটু ফাজলামি করতেছে।